আমার মনে আছে যে নির্বাচনে আমরা থাকতে পারি নাই, ওই নির্বাচনের সময় এই সেন্টার অনেক বেশি ভোট পাইছিল। সেই ভোটগুলি কিন্তু মাদ্রাসার হুজুররা দিচ্ছেন, আমি জানি। আমার সাথে অনেক হুজুরের দেখা সাক্ষাৎ হইতো, মাঝে মধ্যে কথা হইতো। আজকে আমরা আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলছি, এটা আমাদের জন্য অত্যন্ত সৌভাগ্যের এবং দুঃসাহসেরও বটে। কেননা আমি মনে করি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্মগ্রন্থ কোরআন, আপনারা সেই কোরআনের শিক্ষায় শিক্ষিত, অতএব আপনারাও সর্বশ্রেষ্ঠ জ্ঞানী মানুষ। এই জন্য আপনার সাথে কথা বলতেও আমাদের অনেক সময় চিন্তা হয় যে কি ভুল হয়ে যায়। তো আপনারা বিগত সময় দেখছেন এই দেশে আমরা যারা বসবাস করি, যারা এই দেশের মালিক নাগরিক, তারা কিন্তু একটা ইয়ের মধ্যে ছিল, একটা বন্দিশালার মধ্যে বন্দী ছিল। বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিল হয়েছে, যেখান থেকে মানুষ দিনের কথা শুনে দিনের বুঝ নিতেন, কোরআন ও হাদিসের কথা শুনে মানুষ পরিবর্তন হতেন। সেই মাহফিলগুলি কিন্তু তারা বন্ধ করে দিয়েছে। অনেকে গ্রেপ্তার করেছে, স্টেজ ভেঙে দিয়েছে, আগের দিন পুলিশ দিয়া ধরে নিয়ে গেছে, অনুমতি দেন নাই। এরকম অনেক ধরনের কিন্তু তারা আমাদেরকে এরকম ইয়ের মধ্যে রেখেছেন, স্বাধীনতা আমাদেরকে খর্ব করেছিলেন। আবার আপনারা জানেন যে হেফাজতে ইসলামের সময় নির্বিচারে গুলি করে আমাদের আলেম হাফিজদেরকে হত্যা করা হয়েছে। অতএব আমরা জানি যে বিগত সময়ে থেকে আজকে যে অবস্থায় আমরা আসছি, কথা বলতে পারতেছি, এই যে আমরা আমার নেতা ডাক্তার দেওয়ান বাবু ভাই প্রতিদিন 3টা 4টা 5টা করে মাহফিলে উপস্থিত হন, আমরা জানি। সেই মাহফিল হয়তো অবাধে হচ্ছে, এখন আর কোনো বাধা দেওয়ার কেউ নাই। এই যে আজকে আমাদের স্বাধীনতা উপভোগ করতেছি, এর জন্য কিন্তু আমার নেতা আন্দোলন সংগ্রাম করতে হয়েছে। তিনি দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছেন। তিনি একজন রাজনৈতিক পরিবারের সন্তান, তিনি সম্ভ্রান্ত পরিবারের সন্তান, আরামায়েশে জীবনযাপন করেছেন। সেই মানুষটা জেল খেটেছেন বারবার। এই ঢাকা জেলার মধ্যে সবচেয়ে বেশি দিন জেল খেটেছেন ডাক্তার মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই। তার নামে 50-এর অধিক মামলা। তিনি রিমান্ডে থেকেছেন, তিনি বাড়িঘর থেকে পালিয়ে থেকেছেন। আমরাও তার নেতৃত্ব থেকে যখন আন্দোলন সংগ্রাম করেছি, আমরাও জেল খেটেছি, দেশের বাইরে থেকে। অনেক অনেক সময় অনেকেই আমাকে চিনেন না, নাম শুনেছেন কিন্তু দেখেন নাই, কারণ এলাকায় থাকতে পারি নাই। অতএব এই যে আমরা আন্দোলন সংগ্রাম করে এই দিনটা ফিরে আসছে আজকে আমাদের মাঝে, সেটার জন্য কিন্তু আমরা আপনাদের কাছে দাবি করতে পারি আগামী 12 ফেব্রুয়ারি একটা নির্বাচন হবে, সেই নির্বাচনটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হবে। এবং আমরা বিশ্বাস করি আপনাদের মধ্যেও কিন্তু সেই আত্মবিশ্বাসটা ফিরে আসে। অতএব আপনারা ভোট দিবেন, আপনারা ভোট দিয়ে আপনাদের জনপ্রতিনিধি নির্ধারণ করবেন। একজন ভালো মানুষ, ভালো মনের মানুষ, একজন সমাজসেবক, একজন মানবিক মানুষ যদি রাষ্ট্র ক্ষমতায় থাকে, এমপি হিসাবে থাকে, চেয়ারম্যান হিসাবে থাকে, তাহলে কিন্তু সমাজের মানুষগুলি ভালো থাকবে। অতএব আপনারা এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ, মানে একটা মহল্লার মধ্যে একটা ইমাম সাহেব অনেক গুরুত্বপূর্ণ, তার কথা মানুষ অনেকে অনেক গুরুত্ব দেয়। অতএব আপনারা ভালো মন্দ বিচার করার অনেক শক্তি জ্ঞান আপনাদের আছে। আপনারা যদি মনে করেন যে ডাক্তার দেওয়ান সালমান মানবিক মানুষ, তার দ্বারা এই দেশের সমাজ, দেশ ভালো থাকবে, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ, আপনারা সবাই আগামী নির্বাচনে ভাইয়ের জন্য ভোট প্রার্থনা করবেন। আশেপাশে যারা আছে তাদেরকে বলবেন, নিজেরাও ভোট দিবেন। আমি বক্তব্য দীর্ঘায়ু করব না। সর্বশেষ আমি 12ই ফেব্রুয়ারিতে সবাই উৎসবমুখর পরিবেশে, আমার মনে আছে যে নির্বাচনে আমরা থাকতে পারি নাই, ওই নির্বাচনের সময় এই সেন্টার অনেক বেশি ভোট পাইছিল। সেই ভোটগুলি কিন্তু মাদ্রাসার হুজুররা দিচ্ছেন, আমি জানি। আমার সাথে অনেক হুজুরের দেখা সাক্ষাৎ হইতো, মাঝে মধ্যে কথা হইতো। অতএব আপনাদের কাছে আমাদের অনেক প্রত্যাশা, আপনারা আগামী দিনে আমাদেরকে সহযোগিতা করবেন, যাতে ভাই এমপি হয়ে, মন্ত্রী হয়ে আপনাদের সুবিধা অসুবিধা, আমাদের সুবিধা অসুবিধার পাশে থাকতে পারে, আপনাদেরকে খেদমত করতে পারে। সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার গলা শোনা যাচ্ছে? মাইকটা, ফ্যান মাইক দরকার হয়েছে কিন্তু আমার মনে হয় মাইক লাগবে না। আমি একটু জোরে কাছ থেকে বলি, আপনারা মনোযোগ দিয়ে শুনেন। হয়তো ম্যাক্সিমাম 10 মিনিট বক্তব্য রাখবো। মাইক কিনে আমি এই মাইক আমি বলতে পারি না ভালো।